উনি আমার সাথে দীর্ঘ ছয় বছর সংসার করার পরে এখন সে বলতেছে বিভিন্ন জায়গায় যে আমার সাথে তার ডিভোর্স হয়ে গেছে। তো ডিভোর্স হয়ে গেলে একটা মানুষ কিভাবে ছয় বছর সংসার করে? আর এবং তার আগের যে ওয়াইফ ছিল সেই ওয়াইফকে দিয়ে মানে দুইটা ডিভোর্সের কাগজ আমার এখানে শো করায়। একটা ডিভোর্সের কাগজ হলো আমার বাচ্চা হওয়ার আগে, আরেকটা হলো আমার বাচ্চা হওয়ার পরে। তো একটা মানুষের কতবার বিয়ে হয় আর কতবার ডিভোর্স হয়, এই বিষয়টা একটু আপনারা মানে ওনার কাছে যদি প্রশ্ন করেন, এই প্রশ্নটার উত্তর জানার জন্য আপনাদের সাহায্য নেওয়া, কারণ আমি আইনতভাবে কোনো সাহায্য নিতে গিয়েও সেখানে পাইনি। থানায় মামলা করার জন্য যাওয়ার পরে থানা থেকে আমাকে বলে কোর্টে যাইতে, এবং কোর্টে মামলা করতে গিয়েও আমি অনেকবার হয়রানি হয়েছি, বুঝতে পারছেন? তো সেজন্য আজকে বাধ্য হয়ে আপনাদের সামনে এসেছি। দয়া করে আপনারা সবাই আমার কথা বিবেচনা করে না হলো আমার বাচ্চাটার দিকে তাকায় হলো এটার একটা সমাধান করবে, যাতে আপনাদের সহযোগিতায় আমার বাচ্চাটা তার পরিচয় পায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করার জন্য। আমার নাম খাদিজা আক্তার, আমি একজন নারী উদ্যোক্তা। বর্তমানে ইলেকট্রনিক প্রোডাক্ট নিয়ে আমি কাজ করতেছি, ওয়ালটন, ভীষণ, মানে আমাদের বাংলাদেশের পণ্য নিয়ে। তো আজকে আপনাদের এখানে আসার মূলত কারণ হলো আমার পারিবারিক বিষয়। আমার ছোট্ট একটা বাচ্চা, তার স্বীকৃতি বলতে পারেন আমার স্বীকৃতি দুটো বিষয়, কিন্তু আমার স্বীকৃতি থেকেও বড় যেটা হলো সেটা হলো আমার বাচ্চার স্বীকৃতির জন্য এখানে আসা। কখনো ভাবতে পারিনি এভাবে আপনাদের এখানে আসতে হবে। তো সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাটা একটু শুনবেন। আমার দুই হাজার আঠারো সালে অর্ক ওভারসিজের যে মালিক আরাফাত হোসেন সোহাগ, তার সাথে পরিচয় হয়। মূলত তার সাথে পরিচয় হয় সেটা বিদেশ যাওয়ার উদ্দেশ্যে তার সাথে তার অফিসে যোগাযোগ করতে যাই। সেক্ষেত্রে তার সাথে পরিচয় হওয়ার পরে সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। বিয়ের প্রস্তাব দেওয়ার পরে আমাদের দুই হাজার উনিশ সালে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে কখনো মানে বিয়ের বাচ্চার স্বীকৃতি বা আমাকে যে বিয়ে করছে এটা কোনোদিন প্রকাশে আনতে চায়নি, কোনোদিন প্রকাশে আনতে চায়নি। আজকে দীর্ঘ ছয় বছর পরে আমি অনেকটা বাধ্য হয়ে আপনাদের এখানে এসেছি, কারণ যেহেতু আমার, আমি না হয় গোপনে প্রকাশে প্রকাশের বাইরে থাকলাম, কিন্তু আমার যে বাচ্চাটা তার তো একটা পরিচয় দরকার আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি আজকে আপনাদের এখানে আসলাম। তো উনি আমার সাথে দীর্ঘ ছয় বছর সংসার করার পরে এখন সে বলতেছে বিভিন্ন জায়গায় যে আমার সাথে তার ডিভোর্স হয়ে গেছে। তো ডিভোর্স হয়ে গেলে একটা মানুষ কিভাবে ছয় বছর সংসার করে?
এবং তার আগের যে ওয়াইফ ছিল সেই ওয়াইফকে দিয়ে মানে দুইটা ডিভোর্সের কাগজ আমার এখানে শো করায়। একটা ডিভোর্সের কাগজ হলো আমার বাচ্চা হওয়ার আগে, আরেকটা হলো আমার বাচ্চা হওয়ার পরে। তো একটা মানুষের কতবার বিয়ে হয় আর কতবার ডিভোর্স হয়, এই বিষয়টা একটু আপনারা মানে ওনার কাছে যদি প্রশ্ন করেন, এই প্রশ্নটার উত্তর জানার জন্য আপনাদের সাহায্য নেওয়া, কারণ আমি আইনতভাবে কোনো সাহায্য নিতে গিয়েও সেখানে পাইনি। থানায় মামলা করার জন্য যাওয়ার পরে থানা থেকে আমাকে বলে কোর্টে যাইতে, এবং কোর্টে মামলা করতে গিয়েও আমি অনেকবার হয়রানি হয়েছি, বুঝতে পারছেন? তো সেজন্য আজকে বাধ্য হয়ে আপনাদের সামনে এসেছি। দয়া করে আপনারা সবাই আমার কথা বিবেচনা করে না হলো আমার বাচ্চাটার দিকে তাকায় হলো এটার একটা সমাধান করবে, যাতে আপনাদের সহযোগিতায় আমার বাচ্চাটা তার পরিচয় পায়। ওনার বাবার নাম হলো সিরাজুল হক, মায়ের নাম হলো শাহনাজ পারভিন, সতেরোশো তেতাল্লিশ শ্রীপুর, থানা শ্রীপুর, বর্মি, গাজীপুরের এলাকায়।
একটু ক্লিয়ার করুন।
প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও উনি বলতো ওনার প্রথম স্ত্রী অসুস্থ, তো বরাবরের মতন উনি অসুস্থ থাকে, সেজন্য ওনার দ্বিতীয় বিবাহ প্রয়োজন।
হুম।
হ্যাঁ, তো দ্বিতীয় বিবাহ প্রয়োজন, সেজন্য সে আমাকে বিয়ে করে। আর ওনার সাথে আমার পরিচয় হয়েছিল মূলত বাহিরের বিষয়ে, মানে আমার ভাইয়াকে বাহিরে পাঠাবো সেই বিষয়ে ওনার সাথে কথা বলার জন্য অফিসে গিয়েছিলাম, সেখান থেকে পরিচয়।
আপনি কি জানতেন যে তার উম, এ, বিবাহিত জীবন আছে আগে?
হ্যাঁ, জানতাম।
তাহলে কেন তার সাথে প- আহ, এই পরিণয় যোগ করলেন?
উনি বলছে ওনার দ্বিতীয় বিবাহ আমাকেও যদি না করে উনি অন্য কাউকে হলেও করবে, ওনার বিবাহ প্রয়োজন। এবং আপনারা যদি প্রমাণ দেখতে চান আমি সমস্ত প্রমাণ দেখাতে পারবো, ওনার এস এম এস, ওনার কথা, সব কিছু।
উনি অন্য জায়গায় বিয়ে করলে করতো, কিন্তু আপনি তার প্রতি দুর্বল হলেন কেন?
হ্যাঁ, উনি তো আমাকে একা একা বিয়ে করে না, আমার পরিবারকে বুঝায়া তারপরে বিয়ে করছে। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছে
বিয়েটা কত সালে হয়েছিল?
দুই হাজার উনিশ সালে।
আচ্ছা, এখানে আপনি উল্লেখ করেছেন যে আপনার আ প্রথম সন্তানকে উনি গর্ভে আসার ফলে নষ্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যতদূর জানি যে যখন মেডিকেল একটা সিস্টেমেটিক ওয়ের ভেতর থেকে এই জিনিসটা করতে হয়, তো সেই মেডিকেল রিপোর্টগুলো আপনার কাছে আছে কিনা?
মেডিকেল রিপোর্টটা আমার কাছে নাই, কিন্তু বাচ্চা যে নষ্ট হয়েছে এটা তো যদি কোনো টেস্ট থাকে বা আমি যে হসপিটালে গিয়েছিলাম সেটার প্রমাণ আমি দেখাতে পারবো।
না, যদি অ্যাবর্শন করে থাকেন সেক্ষেত্রে
না, উনি আমাকে একটা মেডিসিন এনে দিয়েছিল, তো সেখানে তো আমার অ্যাবর্শনের প্রয়োজন হয় নাই।
আচ্ছা, এটা আপনি মেডিসিনটা হুট করে খেয়ে নিলেন কোনো ইয়ে ছাড়াই?
না, কোনো ইয়ে ছাড়া না, ওনার বড় ওয়াইফ তখন ফোন করেছিল, মানে এক প্রকার ইমোশনাল হার্ট যদি বলেন সেটা করেছে। ওনার বড় ওয়াইফ তখন আমাকে ফোন করে বলছে যে আমিও এখন বর্তমানে প্রেগনেন্ট, আর ওই মানে উনিও প্রেগনেন্ট, তারপর ওনার কোনো খোঁজ খবর নাই, মানে এক প্রকারে দুজনের ইসে আমি ভাবলাম আসলে উনি তখন প্রেগনেন্ট ছিল না, এটা এক প্রকার মিথ্যা কথা বলে মানে আমাকে
আচ্ছা, আপনি ওনার থেকে আলাদা হয়েছেন কি দ্বিতীয় সন্তান গর্ভে আসার মানে পরে তো অবশ্যই ইয়ে হয়েছেন, তো সেই সময় কি আপনি যখন হুমকি দিয়েছেন তারপর কি আপনি তার কাছ থেকে আলাদা ছিলেন নাকি তার সাথেই ছিলেন?
হ্যাঁ, না না, পরবর্তীতে উনি আবার আসেন। ওই ঝামেলা মানে প্রথম বাচ্চা আমার নষ্ট হওয়ার পরে ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, যোগাযোগ ছিল না।
সেপারেশনে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সেপারেশনে ছিলাম, কোনো যোগাযোগ ছিল না। তো উনি পরবর্তীতে আবার আসেন, এসে বলে যে আজকে আমি এসেছি আর আসবো না। মানে এরকমই অনেকটা কথা বলতে বলতে মনে করেন উনি আসবে না আসবে না বলতে বলতে তারপর আমার এই ছেলে গর্ভে আসে। যখন আমি ওনাকে জানাই তখন উনি আমার এই বাচ্চাকেও নষ্ট করার জন্য আমাকে ওই যে মতিঝিল ইসলামিয়া হসপিটাল সেখানে নিয়ে গেছিল। তো তখন ডাক্তার যখন বলে যে আপনার কিছুদিন আগে একটা বাচ্চা নষ্ট হয়েছে, এখন যদি আবার এই বাচ্চাটা নষ্ট করেন তাহলে আপনি কখনো মা হতে পারবেন না। তারপরে এক প্রকার ওনার সাথে মানে জোর জবরদস্তি করে আমার বাচ্চাটাকে আমার দুনিয়াতে আনা।
আচ্ছা, আপনার সাথে যে এই যে প্রতারণা করা হয়েছে এই বিষয়ে আপনি কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা বা নিবেন কিনা?
আমি আইনি পদক্ষেপ নিতে চাই, কারণ এতদিন আমি আইনি পদক্ষেপ নিব বা এইভাবে যে মিডিয়ার সামনে আসবো আমার কখনো এরকম কোনো ইচ্ছা ছিল না। তো
বাচ্চার বাবার পরিচয় উনি কোথায় থাকে, কি করে?
ওনার হলো অর্ক ওভারসিজ নয়াপল্টন চায়না টাউন আছে না, লিফটের পনেরো তলায়, ওখানে ওনার রেকর্ডিং এজেন্সির মালিক উনি বর্তমানে।
ওনার কোনো ছবি আছে আপনার কাছে?
আপনাদের সাথে কোনো কাপল ছবি নেই আপনারা এরকম কাপ সেটার সাথে আছে, আপনি এখানে আনছেন?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ আমার মোবাইলে আছে।
এই এই যে এই ধরনের সংবাদ সম্মেলনগুলো অনেক সময় দেখা যায় যারা আসে এখানে সংবাদ সম্মেলন করতে, তারা মূলত বিষয়টাকে দেখা যায় পুরুষ কেন্দ্রিক যারা থাকে তাদেরকে কিছুটা ব্ল্যাকমেল করার চিন্তা ভাবনা নিয়েও আসে যে সংবাদ সম্মেলন করলে হয়তো তাকে আমি ব্ল্যাকমেল করে কিছু টাকা পয়সা আদায় করতে পারবো, সে ধরনের কোনো ইয়ে আছে কিনা আপনার?
আমার আমার এখানে মূলত টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আল্লাহর রহমতে আমি যথেষ্ট স্বাবলম্বী। আর ওনার টাকা পয়সা দিয়ে আমি সংসার এই জীবনে এই পর্যন্ত চলি নাই। এখন আমার বাচ্চার, আমার টাকা পয়সার বিষয়টা আমার সাবজেক্ট বাদ দেন, কিন্তু আমার বাচ্চা কী করছে, আমি মূলত এখানে আসার কারণ হলো ওনার ওয়াইফ কিছুদিন আগে আমাকে ফোন করে বলে যে আমি যদি বেশি বাড়াবাড়ি করি তাহলে আমার বাচ্চার যে ওয়ারিশনামা সেটাও তো থাকবে না এবং বাচ্চার কোনো পরিচয়ও থাকবে না, বেওয়ারিশ হিসাবে আমার সন্তান বড় হবে।
আর খাদিজা আপু, আপনি কি কাবিননামা এনেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ এনেছি।
আপনার কাবিন কত টাকা ছিল?
আমার কাবিন দুই লক্ষ টাকা ছিল।
দুই লক্ষ টাকা। মুসলিম।
আচ্ছা, ওনার ওয়াইফ আপনার মানে সতীন যাই বলে, তার উপরে কি আপনার পরিশোধ প্রতিশোধ পরায়ণ হয়ে কি আপনি এই কাজটি করছেন বা হিংসাত্মকমূলক?
হ্যাঁ, আমার প্রতিশোধের যদি শুনেন, প্রতিশোধের যদি কোনো কথা হতো তাহলে আমি শুরুতেই করতে পারতাম। যখন আমার প্রথম বাচ্চা পেটে আসে এবং প্রথম বাচ্চাকে যারা তারা যে আমাকে মানসিকভাবে হ্যারাসমেন্ট করে আমার বাচ্চাটাকে নষ্ট করে, তাহলে আমি তখনই করতে পারতাম। আমার তো এখন প্রয়োজন ছিল না। এখন মূলত আসার কারণ হলো যে সে বলতেছে যে তার সন্তান হলেও সে তার কোনো অংশীদার পাবে না, আমার বাচ্চার কোনো পরিচয় হবে না, আমার বাচ্চা নাকি বেওয়ারিশ হিসাবে পরিচিত হবে। মূলত আমি এটার কারণে এখানে আসা।
আচ্ছা, আপনি বললেন যে আপনাদের পারিবারিকভাবে বিয়ে হয়েছে। তো আপনার পরিবারের সদস্য।
হ্যাঁ,
ছিল।
আমার পরিবারের সদস্য ছিল, ওদের পরিবারের কেউ ছিল না।
আপনারা এখন পারিবারিকভাবে বসে কোনোভাবে সমাধান করার চেষ্টা করেছেন কিনা?
সে তো বসবে না, সে তো বসার জন্য সে বলে যে ডিভোর্স হয়ে গেছে, আমি এখানে কি বসবো? তো ডিভোর্স হয়ে গেলে সে কিভাবে বসবে? তাহলে ডিভোর্স হয়ে গেলে আমার কাছে সিসি ক্যামেরার ফুটেজ আছে, তাহলে উনি আমার বাসায় কেন আসলো বা আমাদের সাথে সংসার কেন করলো? এবং আমার যে বাচ্চাকে দেখাশোনা করে হাউসমেট, উনিও সাথে আছে, ওনাকে জিজ্ঞাসা করেন যে আমার হাজব্যান্ডকে দেখছে কিনা। তাহলে ডিভোর্স হলে তাকে বাসায় কিভাবে দেখলো?
আপনা আপনাদের কি ডিভোর্স হয়েছে?
আমাকে একটা কাগজ দিছে, সেই কাগজটা আমি নিয়ে আসছি।
না, আপনাদের কি ডিভোর্স হয়েছে কিনা?
ডিভোর্স বলতে একবার হলো ওনার বড় ওয়াইফ যখন আমাকে বিয়ে করছে জেনে যায়, তখন আমাকে বললো কি যে দেখো আমাদের একটা ডিভোর্সের একটা কাগজ করে দেখানো দরকার, যেটা যেহেতু ও জেনে গেছে, না হলেও খুব ঝামেলা করবে। তো এরকম করে সে আমার কাছ থেকে একটা সাইন নেয়, কিন্তু সেটা যদি ডিভোর্সই হয় তাহলে সে এতদিন আমার সাথে কিভাবে সংসার করলো, তাই না?
তার মানে ডিভোর্স হওয়ার পরে তিনি আপনার সাথে সময় কাটিয়েছেন।
হ্যাঁ, যদি ওটা ডিভোর্স হয়ে থাকে তাহলে তো সে কীভাবে? এরপরে এই বিষয়টা যখন কথা উঠছে, ওনাকে আমি কিছুদিন আগেও প্রশ্ন করি যে এরকম তো কথা হচ্ছে, কারণ যেহেতু তোমার বড় ওয়াইফের কাছে এই কাগজটা আছে, তো এখন সমাজে তো আমার একটা স্বীকৃতি দরকার আছে, তো এটা করতে গেলে কি দরকার? তো যে অ্যাডভোকেটের মাধ্যমে উনি আমার একটা সাইন নেয়, ওনাকে ফোন করি, উনি বলে যে আপনারা আবার বিয়ে করলে আপনাদের সম্পর্ক বৈধ হবে। তো এর জন্য ওনাকে আমি অনেকবার প্রশ্ন করি এবং ভয়েস রেকর্ডটা আপনারা একটু শুনেন, শুনলে বুঝতে পারবেন, জাস্ট এক মিনিটের একটু ভয়েস রেকর্ড
ওই ওই লোকের টাকা কি আজকে দিবা না?
শোনা যাচ্ছে,
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম না ভাই, আমি আর লোকটাকে কত ডেট দিব বলো?
ফাইনাল না, ডেট দিতে হবে না, ফাইনাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফাইনাল দিয়ে দিবা।
সন্ধ্যা হইব, সাড়ে দশটা ঢুকতে পারছি
সন্ধ্যা হোক বা রাত্র হোক, ওইটা ম্যাটার করে না।
রাত্রে রাত্রে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা গেল একটা কথা।
টাকা
আরেকটা বিষয় হলো আমাদের এই যে ইসের ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা, এটা কি করবা?
একবার না, দশ বার করে দেবো।
যাইবো না, কবে করবা? আমি লাইফে দুই হাজার চব্বিশ সাল যাওয়ার পরে পঁচিশ সাল আমি নতুন করে আমি আর কোনো ঝামেলা রাখতে চাই না, আমার ডাইনে বাঁয়ে আমি কোনো নেগেটিভ চিন্তাও রাখতে চাই না।
আমি তোমার কই, এখন একটু একটা কামে আইছি, এলা তো না করি রাত্রে করি না, সকালে করি, এটা না করলে
তাহলে এটা তুমি না না, সে ঠিক আছে, সেটা তুমি করো, সমস্যা নেই।
করবো ফাইনাল, তো এতবার লাগে, নো টেনশন।
আবার একটা ডেট তো দিবা, আমি তো মানুষের কাছে লজ্জিত হই।
এটা আমি দিয়ে দিই, আমি একটু ঝামেলাগুলো শেষ করে নিই, একটু দিয়ে দিই।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি তাহলে তোমার সন্ধ্যার পরে কল দিব।
হ্যাঁ, আমি ফ্রি তোমার ফোন দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
শুনছেন? তো মূলত মূলত এই বিষয়গুলো নিয়ে যখন ওনার সাথে এখন কথা, মানে এখন উনি একদম ধরা ছোঁয়ার বাইরে, বুঝতে পারছেন? তো কেন আসলাম আশা করি আপনারা সব উত্তর পেয়ে গেছেন।
এখন আপনি কি চান, কি বলবেন? আপনার সমাধান কবে হবে?
আমি এখন চাই উনি আমার বাচ্চাটাকে নিয়ে যে সমস্ত কথা উঠে যে আমার এই বাচ্চা অবৈধ, কিংবা আমার বাচ্চার কোনো পরিচয় থাকবে না। আমি শুধুমাত্র এটাই চাই, সে আমার সাথে সংসার করুক বা না করুক, আমার বিন্দু পরিমাণ কোনো আফসোস নেই, কিন্তু আমার বাচ্চাটা কি পাপ করছে, ওকে নিয়ে কেন কিছুদিন পর পর এরকম কথা উঠবে? আপনারা দেখেন আমার বাচ্চাটা যে খেলতেছে, ও নিষ্পাপ, ও কি বুঝে, তার তো আরো তিনটা সন্তান আছে, তা ওনাদের যদি পরিচয় থাকে ওর কেন থাকবে না?
সে কখনো বাচ্চাকে দেখতে এসেছিল?
সে তো আমার সাথে নিয়মিত সংসার করতেছিল, সে বাচ্চা কেন দেখতে আসবে না? এই যে বিয়ের কথাটা আপনারা শুনলেন না, এটা নিয়ে যখন কথা হয়েছে যে সমাজের মুখে তো আমি লজ্জিত হই, কারণ তার কাছে কাগজ প্রমাণ আছে, তো আমি কোন সমাজে গিয়ে দাঁড়াবো? তখনই মনে করেন সে এড়ায় যাচ্ছে, তার সে এখন ধরাছোঁয়ার বাইরে। আর সেই জন্য মূলত বাধ্য হয়ে আমি এখানে আজকে আসছি, না হলে আমি আসতাম না।
আপনাদের পরিবারের ভরণ পোষণ বা বাচ্চার খরচ কে দিত?
বাচ্চার খরচ সে মান্থলি পাঁচ হাজার দশ হাজার পারলে দিত, না পারলে নাই।
এটা কি প্রমাণ আছে আপনার কাছে? উনি যে টাকা যে দিতে কোনো প্রমাণপত্র আছে কিনা?
হ্যাঁ, উনি টাকা দিত, বিকাশে দিত, ব্যাংকে দিত।
ব্যাংকে দিত, মানে এমন কোনো আছে প্রমাণ দিছি যে বাচ্চার জন্য এটা দিলাম বা?
না না, এরকম কিছু লেখা নাই, সে বাচ্চার জন্য মান্থলি যা পারতো দিত।
আচ্ছা, আপনি কি সংবাদ সম্মেলন পর্যন্ত সীমিত থাকবেন নাকি আপনি আইনগত ব্যবস্থা নেবেন?
এই সংবাদ সম্মেলনটা হওয়ার পরে যদি ওনার কানে নিউজ যাওয়ার পরে দেখি উনি কতটুকু কি করে, আমার তো মূলত টার্গেট এটা না যে তাকে হ্যারাসমেন্ট করবো, আমার আইনের কাছে যেতেই হবে, এটা না। যদি সে কোনো সমস্যার সমাধানে আসে আমি আইনের কাছে যাব না, আর সে যদি সমাধানে না আসে আমি অবশ্যই আইনের কাছে যাব।